রাজাকারদের কোনো দাবি মানা তো হবেই না, বরং তাদের প্রতিহত করা হবে। গত বছরের 15 জুলাই এমন হুঁশিয়ারি দেন তৎকালীন সরকারের বেশ কয়েকজন মন্ত্রী। ওবায়দুল কাদের বলেন, রাজাকার স্লোগানের জবাব দেবে Chhatra League. আর Chhatra League সভাপতি সাদ্দাম বলেন, যারা রাজাকার স্লোগান দিচ্ছে তাদের শেষ দেখে নেওয়া হবে। এরপরই ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সারা দেশে বিভিন্ন ক্যাম্পাসে চলে ছাত্রলীগের বর্বর হামলা। আহত হয় ৪ শতাধিক শিক্ষার্থী। বিস্তারিত মাইমুনা হায়দার চৌধুরীর রিপোর্টে।
জামাত, বিএনপি সহ অপশক্তিসমূহ তাদের স্বরূপ উন্মোচিত হয়েছে। রাজাকারের চেতনা যারা ধারণ করে তারাও রাজাকার।
স্লোগান এবং বক্তব্য এতে প্রমাণিত হয় এটি কোটা বিরোধী আন্দোলন নয়।
মুক্তিযুদ্ধের বাংলাদেশে রাজাকার যারা হইতে যাবে এদের কোনো দাবি মানা হবে না।
আমার ন্যায্য আন্দোলনকে, আমার গণতান্ত্রিক অধিকারকে রাজাকার, মুক্তিযুদ্ধ বিরোধী ইত্যাদি বলে ট্যাগিং করেন, দমন করার চেষ্টা করেন, তাহলে আমরা এসব ট্যাগকেও পরোয়া করি না।
মধ্য জুলাইয়ে এসে কোটা আন্দোলনে রাজনৈতিক রং লাগানোর চেষ্টা করে আওয়ামী লীগ সরকার। ১৪ জুলাই রাতের ঘটনার পর শিক্ষার্থীদের উদ্দেশ্যে একের পর এক হুমকি দিতে থাকে সরকার ও আওয়ামী লীগের কর্তা ব্যক্তিরা। মন্ত্রীদের দেয়া এই সকল হুমকি বাস্তবায়ন শুরু হয়ে যায় ১৫ জুলাই দুপুরের পর থেকেই। হল থেকে বের হতে শিক্ষার্থীদেরকে বাধা দিতে থাকে Chhatra League. এক পর্যায়ে বেলা ৩টার দিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিজয় ৭১ হলের সামনে শুরু হয় সংঘর্ষ। আন্দোলনকারীদের খুঁজে খুঁজে পেটান ছাত্রলীগের নেতাকর্মীরা। এমনকি বিভিন্ন হলের কক্ষে তল্লাশি চালিয়ে আন্দোলনকারীদের খুঁজতে থাকেন তারা। এদিন বহিরাগত এনে গোটা ক্যাম্পাসে শিক্ষার্থীদের ওপর নারকীয় হামলা চালায় Chhatra League ও যুবলীগের নেতাকর্মীরা। তাদের হাতে ছিল হকি স্টিক, লাঠি, রড, জিআই পাইপ সহ বিভিন্ন দেশীয় অস্ত্র। ক্যাম্পাসের বিভিন্ন স্থানে পিস্তল দিয়ে গুলি ছুড়তে দেখা যায় বেশ কয়েকজন অস্ত্রধারীকে। হামলা হয় ইডেন মহিলা কলেজে ও ঢাবির ছাত্রী হলেও। ঢাকা মেডিকেলে চিকিৎসা নিতে গেলে সেখানেও ছাড় দেয়নি Chhatra League যুবলীগের অস্ত্রধারীরা। জরুরি বিভাগের সামনে আহত ও তাদের সঙ্গে থাকা শিক্ষার্থীদের ওপরও করা হয় হামলা। সন্ধ্যার পর হাসপাতালের জরুরি বিভাগের ভেতরেও মারধরের ঘটনা ঘটে। এ সময় পুরো হাসপাতালে আতঙ্ক ছড়িয়ে পড়ে।
Dhaka বিশ্ববিদ্যালয়ের পাশাপাশি হামলার ঘটনা ঘটে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয় সহ দেশের বিভিন্ন স্থানে। রাত ৯টা পর্যন্ত চলে সংঘর্ষ, ধাওয়া পাল্টা ধাওয়া। এই হামলার প্রতিবাদে পরদিন দেশ জুড়ে বিক্ষোভ মিছিল ও সমাবেশের ঘোষণা দেন কোটা বিরোধী আন্দোলনকারীরা। পাল্টা কর্মসূচি দেয় ছাত্রলীগও। মায়মুনা হায়দার চৌধুরী, সময় সংবাদ, dhaka.